আচ্ছা ভাই, দেখেন কিভাবে আপনি মেন ফাইল থেকে লক ফাইল বানাবেন হার্ডওয়্যার আইডি দিয়ে। আপনার সার্ভারটা আমি ইনস্টল করে দিয়েছি। হ্যাঁ, আপনাকে অবশ্যই লক করে নিতে হবে। লক না করলে এখানে থেকে আপনার কাস্টমারে সার্ভারে ইউজার পাসওয়ার্ড দেখে ফেলবে, বুঝছেন? আমি ভিডিওটা বানানোর পরে এই সার্ভারটা, এই ইউজার আইডিটা ব্লক করে দেবো। তো আপনার যখন বানাবেন, ফাইল বানাবেন লক করে, এই আপনার কাস্টমারকে বলবেন যে এই হার্ডওয়্যার আইডিটা দিতে। এখানে চাপ দিলে এখানে হার্ডওয়্যার আইডির কপি করে আপনাকে দেবে। দেওয়ার পরে আপনি ফাইল বানাবেন, এই যে এক্সপোর্টে যাবেন, এক্সপোর্ট ইম্পোর্টে যাওয়ার পরে এক্সপোর্টে যাওয়ার পরে এখানে আপনি যাকে ফাইলটা দেবেন তার নাম এখানে লিখতেও পারেন, অথবা আপনি যে হার্ডওয়্যার আইডি দিয়ে বানাবেন সেটা এখানে দিতে পারেন। তারপরে এই ব্লক অল, এটা না ব্লক করলে আপনার সার্ভারের ইউজার পাসওয়ার্ড সে দেখতে পাবে, বুঝতেছেন? এটা খুব ইম্পর্ট্যান্ট, এটা ব্লক মেরে দেবেন। ব্লক মেরে দেওয়ার পরে এইখানে চাপ দেবেন, এই হার্ডওয়্যার আইডি দিয়ে লক করে দেবেন। হ্যাঁ, এখানে ওই হার্ডওয়্যার আইডিটা দিয়ে দেবেন, তাহলে আপনার এই মোবাইলে ছাড়া এই ফাইলটা ইম্পোর্ট হবে না। তারপর এক্সপায়ারি ডেট আজকে 4 তারিখ, এটা বাম দিকে টান দেবেন, টান দিয়ে পরের মাসে 4 তারিখ করে দেবেন, তারপর ওকে করে দেবেন। তাহলে ওই যে পরের মাসে 4 তারিখে হ্যাঁ আপনার এক্সপায়ার হয়ে যাবে। তারপরে এখানে যাবেন, এখানে ক্লিক করে এই ব্লক অল অল করে দেওয়ার পরে এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিতে পারেন। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলেন, ঠিক আছে? এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে এই এক্সপোর্টে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে ফাইল সেভ হয়ে গেল। সেভ হয়ে যাওয়ার পরে এই কাস্টমারকে এরম করে আপনি ডকুমেন্টে চাপ দেবেন, ডকুমেন্ট ব্রাউজারে গিয়ে এই যে ফাইল সেন্ড করে দেবেন, হয়ে গেল, বুঝতেছেন? এইভাবে আপনি মেন ফাইল বানাবেন।